চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলায় অবৈধভাবে সার মজুদ ও পাচারের অভিযোগে এক প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় বিশ বস্তা সার জব্দ করা হয়েছে। আজ বুধবার বিকেলে এ অভিযান পরিচালনা করে নাচোল উপজেলা নির্বাহী অফিসার ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট নীলুফা সরকার এ দণ্ডাদেশ দেন এবং এতে সহযোগিতা করেন নাচোল উপজেলা কৃষি কর্মকর্তা সলেহ আকরাম। অভিযান সূত্র থেকে জানা যায়, নাচোল উপজেলার জামিরুল ট্রেডার্স নামক বিসিআইসি সার ডিলার প্রতিষ্ঠান অবৈধভাবে পার্শ্ববর্তী জেলার বিক্রির উদ্দেশ্যে সার পাচার করছিল। এ সময় খবর পেয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে নাচোল উপজেলা প্রশাসন। নাচোল উপজেলা কৃষি কর্মকর্তা সোলেহ আকরাম বলেন, বিশ বস্তা ডিএপি সার পার্শ্ববর্তী জেলার আড্ডা উপজেলায় পাচার করছিল জামিরুল ট্রেডার্স। এ সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে সেই প্রতিষ্ঠানকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। নাচোল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট নীলুফা সরকার বলেন, এক জেলা বা উপজেলা থেকে অন্য জেলা বা উপজেলায় সার বিক্রি বা পাচারের বিধান নেই। তারা পাচারের বিষয়টিতে দোষ স্বীকার করেছে এবং সেজন্য ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.